হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে, মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে যাবো হলো একটা ভাইয়ের বিয়েতে, তার জন্য একটু রেডি সেডি হয়ে নেব। চলো রেডি সেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো নিয়ে নিয়েছি সে রেডি হওয়ার জন্য।
তোমরা দেখো আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? তারপর রেডি হয়ে নিয়েছি, চলো যাই, তোমাদের সাথে বিয়ে বাড়ির পুরোটাই শেয়ার করবো। কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি, কী করছি না করছি।
তারপর দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, ঠিক আছে। এদিকে মা আছে, বাবা আছে, আমার ছেলে আছে, আমার বরমশাই আছে, সবাই একসাথে বেরিয়ে পড়ে। অনেকদিন পর সবাই মিলে আবার একসাথে বেরোলাম, খুবই মজা হচ্ছিলো, ঠিক আছে। আর টোটোয় করে যাচ্ছিলাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, তোমাদেরকে কি বলবো। ওই আমরা বেরিয়েছিলাম ওই 8টা নাগাদ, আর পৌঁছেছিলাম ওই 8:30টার সময়, ঠিক আছে। তো দেখো আমাদেরকে কেমন লাগছে আমাদের দুজনকে, ঠিক আছে। আর এদিকে চলে এসেছি প্রায় সাহাপাড়াতে, ঠিক আছে। আর বাবু পড়েছে ঘুমিয়ে, কারণ ও টোটোতে উঠলেই হয় ও ঘুমিয়ে পড়ে, জানো তো। একটু মানে ঠান্ডা হাওয়া পেলেই ও মানে ঘুমিয়ে পড়ে। তারপর দেখো বিয়েবাড়ির কাছেই প্রায় চলে এসেছি। আর ছিল একটা হলো আমার ভাইয়ের বিয়ে, মানে আমার মায়ের মানে কেমন সম্পর্কের হয় আমি বলতে পারবো না তোমাদেরকে, ঠিক আছে। মানে ভাই হয় আমার, ভাইয়ের বিয়ে, তো সেখানেই যাচ্ছি আমরা, ঠিক আছে। মানে যাবো, বেশিক্ষণ থাকবো না, চলেই আসবো, কারণ কি ছেলে আছে। আর বললাম না ছেলে ঘুমিয়ে পড়ে, দেখো ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। ও গাড়িতে উঠলেই ও ঘুমিয়ে পড়ে, তোমাদেরকে তো বললাম। দেখো রেলগেটে চলে এসেছে, রেলগেটটা পার হয়েই ভাইটার বাড়ি, মানে এটা ওর মামা বাড়িতে, আর ওদের বাড়ি হলো আমাদের বার্নিয়া রতনপুরে, ঠিক আছে। আবার চলে এসেছি আমরা, ঠিক আছে। আর খুবই মজা হচ্ছিল, অনেকদিন পর একটা বিয়ে বাড়িতে আসলাম, আসাই তো হয় না। এরকম মা যার বিয়ে, তাই সেই ভাইটার সাথে মায়ের দেখা হয়ে গেছিলো, তো মা কথা বলছিল ওখানে, ঠিক আছে। আর এই দেখো বিয়ে বাড়ির ডেকোরেশনটাও কি সুন্দর হয়েছে না, আর ফুলের গেট করেছিল। আর এখন বেশিরভাগ বিয়ে বাড়িতে দেখছি এরকমই সুন্দর করে মানে সবাই এই গেটটাই করে, ঠিক আছে। তারপর ভেতরে চলে গেলাম, আর বউকেও দেখো কি মিষ্টি লাগছে, ছোট্ট একটা পুতুলের মতো বউটা ছিল। তারপর আমরাও কিছু ফটোশ্যুট করে নিলাম। তারপরে এখানে স্টল ছিল কফি, তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কস, তারপরে দেখো পকোড়া, তারপর ফুচকা। আর আমি এসব কিছু খাইনি, আমি শুধু পকোড়া খেয়েছিলাম, আমার পকোড়া খুবই ভালো লাগে, তাই পকোড়া খেয়েছিলাম। তারপর সব খেয়ে দিয়ে তারপরে এইদিকে আসলাম খাওয়ার টেবিলে এসে বসতে। তারপর মা আর আমি বসেছিলাম এইদিকে, আর এদিকে আমার বরমশাই বসেছিল। আর দেখো খাচ্ছি, এখানে দিয়ে গেল কাতলা কালিয়া, মানে দই কাতলা, আর চিকেন ছিল। আর আমি এরকম নেবো না বললাম, কারণ আমি পছন্দ করি না, অনেক কিছুই আমি খাই না, ঠিক আছে। আমি ডালটাই খুব সুন্দর খাই, ঠিক আছে। ওই জন্য দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন হাত, আর বাঙালি জানোই তো, মানে যতই যা থাক না কেন, ওই মানে খাবার টেবিলে হাত ধোয়াটা মাস্ট, ঠিক আছে। তোমরা কে কে এরকম আমার মতো খাবার টেবিলে বসে বসে হাত ধোও, ঠিক আছে। আমি তো কী করবো বলো, কোথায় মানে বিয়েবাড়িতে টিউবওয়েল খুঁজতে যাবো, ওই জন্য খাবার টেবিলেই হাত ধুয়ে নিই, ঠিক আছে। তারপরে আইসক্রিমটা দিয়েছিলো এত টেস্টি, মানে খুবই ভালো লাগছিলো। তো ওই আইসক্রিমটা খাচ্ছিলাম, মানে বাবু আইসক্রিম খাওয়ার জন্য খুব বায়না করছে, ওই জন্য ওকে লুকিয়ে আইসক্রিম খাচ্ছিলাম। আর দেখো এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন ওই 9:30 10টার মতো বেজে গেছে, আমরা বাড়িতেও পৌঁছে গেছি। আর দেখো চলেও এসেছি। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পেজটাকে ফলো করে দেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। Bye bye, tata, good night.